Hello বন্ধুরা, কেমন আছেন সবাই? এবার নতুন একটি নাটক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আপকামিং নতুন ফ্রেশ একটা সুপার ডুপার হিট নাটক নিয়ে। নাটকের নাম হলো তাকদীর। এই নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি নির্জন নায়েল এবং অভিনেত্রী হচ্ছেন মায়া রহমান। এই নাটকটি আপনি কোথায় কিভাবে দেখতে পারবেন? NAF এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হবে নাটকটি, দেখে নিতে পারেন। এই নাটকটিতে আছে একদম খাঁটি রোমান্টিক ভালোবাসা, অসাধারণ অভিনয় আর হৃদয় ছুঁয়ে যাওয়া গল্প। এই জুটি মানে স্পেশাল। তাদের প্রতিটি নাটকেই থাকছে রোমান্স, থ্রিলার আর একশো পার্সেন্ট বিনোদন। তাই তো দর্শকরা সবসময় অধীর আগ্রহ নিয়ে অপেক্ষা করে থাকেন নতুন নাটকের জন্য। যদি নাটকটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে আমাদের নতুন কন্টেন্ট বানাতে অনুপ্রেরণা দেয়। নতুন নাটক, নতুন আপডেট আর নতুন চমক নিয়ে দেখা হবে পরের ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।